এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে চালু হলো মা ক্যান্টিন। পাঁচ টাকায় মিলবে পেট ভর্তি খাবার। পূর্ব মেদিনীপুর জেলার এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে সোমবার থেকে চালু হলো মা ক্যান্টিন। এদিন সকালে মা ক্যান্টিনের উদ্বোধন করেন এগরা পুরসভার পুর প্রধান স্বপন কুমার নায়ক। পূর্ব মেদিনীপুর জেলায় সর্বপ্রথম এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে এই ক্যান্টিন চালু হলো। উপস্থিত ছিলেন হাসপাতাল সুপার সমীর আচার্য, এগরা থানার আইসি অরুণ কুমার খাঁ সহ অন্যান্য কাউন্সিলরগণ। হাসপাতাল সূত্রে খবর, উদ্বোধনের দিন মেনুতে ছিল ভাত, সয়াবিনের তরকারি, সবজি, ডাল, সেদ্ধ ডিম ও রসগোল্লা। পাঁচ টাকার বিনিময়ে রোজ দুপুরে হাসপাতালে আসা রোগী, তাদের পরিজন সহ সাধারণ মানুষ এই খাবার খেতে পারবেন। পাশে রয়েছে মহকুমা হাসপাতাল সহ প্রচুর ল্যাবরেটরি, নার্সিং হোম, প্যাথোলজি। তাই প্রচুর মানুষের হাসপাতালে আনাগোনা। আপাতত এই ক্যান্টিনে প্রায় পাঁচশো জনের খাবার মিলবে বলে জানিয়েছেন এগরার পুর প্রধান স্বপন কুমার নায়ক। তবে আগামী সপ্তাহ থেকে তা দ্বিগুণ করা হবে। পরবর্তীকালে চাহিদা অনুযায়ী ধাপে ধাপে খাবারের পরিমাণ বাড়ানো হবে বলে দাবি স্থানীয় পুর প্রধান স্বপন কুমার নায়কের।
খেলেন, কি বলবেন?
আমি জীবনে খুব গর্বিত, মানে এরকম সুন্দর একটা পরিকল্পনা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা ক্যান্টিনের যে আমরা পেয়েছি, আমরা খুব গরিব মানুষ, খুব দুঃখিত। পাঁচ টাকার যে এত সহানুভূতি খাবার দাবার, এত সুন্দর মিষ্টি বা তার মধ্যে যে পরিচর্যা করে দিচ্ছে, আমরা খুব গর্বিত।
কি কি মেনু আছে এখানে?
মেনু বলতে ডিমের একটা সিদ্ধ আছে, শরীরের জন্য খুব বড় প্রোটিন, তারপরে বাঁধাকপি চচ্চড়ি আছে, তারপরে একটা রসগোল্লা দিয়েছে, তারপরে সোয়াবিনের দিয়ে আলু দিয়ে তরকারি দিয়েছে এবং খুব ফ্যান্টাস্টিক তরকারি এবং খাবারটা খুব খুব মুখরোচক। নাম নাম বিষ্ণুপদ বেরা, বাড়ি বাড়ি পানিপাড়ুলে।
আর দেখলাম এখানে খুবই আগ্রহের সাথে মানুষ এসছেন এখানে এবং খুব ভালো উদ্যোগ, খুব সুলভ মূল্যে মানুষের যারা যারা এখানে আসেন প্রতিদিন রোগীর পরিজনরা, তাদের খাবার একটা অসুবিধা থাকে, অনেকে দুস্থ মানুষ থাকেন, তাদের অত্যন্ত সুলভ মূল্যে ভালো খাবার, মানে অন্তত স্বাস্থ্যকর খাবার পরিবেশন যে করা হবে, এটা খুব ভালো উদ্যোগ। মা ক্যান্টিনের কনসেপ্ট অনেকদিন ধরে চালু হয়েছে, আমাদের এগরাতেও শুরু হলো, শুরু হয়েছে মিউনিসিপ্যালিটির উদ্যোগে, আগেও চালু হয়েছে। তো হসপিটালে যেখানে বেশি মানুষ আসেন সেইখানে এটা চালু হওয়াটা একটু ভালো উদ্যোগ।
না করলেন, কি বলবেন?
আমাদের মা ক্যান্টিন আমাদের পৌরসভায় দীর্ঘদিন ধরে চলছে এবং পূর্ব মেদিনীপুর জেলায় আমরা সবচেয়ে বেশি মানুষজনকে খাবার দান করি পাঁচ টাকা মূল্যে। তাই মুখ্যমন্ত্রীর আদর্শে, মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং আমার প্রিন্সিপাল সেক্রেটারি ডিএম সাহেবের কথায় গভর্নমেন্ট অর্ডার দিয়েছে, আমরা আজকে সেটা উদ্বোধন করলাম। আমাদের উদ্দেশ্য, যারা পেশেন্ট তারা তো হসপিটাল থেকে খাবার পান, যারা দরিদ্র অনেক মানুষ আছে তারা হয়তো রোগীকে দেখতে চার পাঁচজন বা ডাক্তার দেখাতে ডেলি আসেন, তারা হয়তো হোটেলে ফোটেলে খেলে একশো টাকা বা তার ঊর্ধ্বে পয়সা লাগে। তা আমাদের এখানে বিনামূল্যে পাঁচটা, বিনামূল্যে নয়, পাঁচ টাকার বিনিময়ে আমরা সবাইকে সুস্বাদু খাবার পরিবেশন করব, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র একশো টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র দু হাজার পাঁচশো টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাওয়ার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, কেশিয়ারি, পশ্চিম Medinipur. Mobile nine seven three two seven four eight one three two অথবা nine seven three four six nine zero five four two.